নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চিকেনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিকেনের এই রেসিপিটা কিন্তু বানানো ভীষণ সহজ আর খুব অল্প সময় হয়ে যায়। একঘেয়ে চিকেনের রেসিপি খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে কিন্তু এই রকম রেসিপি করে খেতে পারেন। গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি, ভীষণ ভালো লাগে খেতে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই চিকেনের সহজ রেসিপি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, তবে আপনারা উইথ বোনও নিতে পারেন। আর চিকেনটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিকেন আজ ম্যারিনেট করব না, সরাসরি রান্নায় চলে যাব। একটা বাটির মধ্যে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। জলটা হালকা গরম হয়ে গেছে। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি রসুন থেতো করা, আপনারা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। এই চিকেনের টুকরোগুলো এবার ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। দেখুন চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কাঁটা চামচে সহজেই ওঠানো যাচ্ছে। এবার একটু আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি চিকেনটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। খুব সহজেই দেখুন ছুরি দিয়ে কেটে দেওয়া যাচ্ছে। এবার এই চিকেনটা এই জল ঝরিয়ে তুলে নেব। দেখুন চিকেন জল ঝরিয়ে তুলে নিয়েছি, এখনও চিকেনটা গরম আছে। এবার এই চিকেনটাকে আবার একটু রান্না করে নিতে হবে। গ্যাসের ওপর দেখুন একটা রুটি শাঁকা জাল রেখেছি। এবার এই জালের মধ্যে দিয়ে দেব চিকেনের টুকরোগুলো আর দিয়ে দেব একটা টমেটো। টমেটোর পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এই সব কিছু একটু পুড়িয়ে নেব। চিকেন পোড়াতে খুব বেশি সময় লাগবে না, টমেটোটা পোড়াতে একটু সময় লাগবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চিকেনগুলোকে পুড়িয়ে নেব। সব কটা চিকেন দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিচ্ছি। খুব বেশি কালো করে পুড়িয়ে নেবেন না, তাহলে আর ভালো লাগবে না। একটা যেন স্মোকি গন্ধ থাকে চিকেনে, সেটা খেয়াল রাখবেন। বারবার উল্টে পাল্টে দেখুন চিকেনগুলো পুড়িয়ে নিচ্ছি। চিকেন খুব সহজে কিন্তু পুড়ে যাচ্ছে। চিকেনের টুকরোগুলো দেখুন খুব সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। এবার এই চিকেনগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। তবে টমেটো কিন্তু এখনও ঠিকঠাকভাবে পোড়ানো হয়নি। এবার আমি টমেটোটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। এমনভাবে পোড়াতে হবে টমেটো যেন সেদ্ধ হয়ে যায়। দেখুন টমেটো পোড়ানো হয়ে গেছে। এবার এই টমেটোটাও আমি নামিয়ে নিচ্ছি গ্যাস থেকে। একটা থালার মধ্যে দেখুন চিকেনের টুকরোগুলো নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁটা চামচ। দুটো কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলোকে ছাড়িয়ে নেব। চিকেন ভর্তা করার সময় আমরা যেরকমভাবে চিকেনগুলোকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিই সেভাবেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হবে আপনি সেভাবেই করে নিতে পারেন। চামচের সাহায্যে দেখুন কত সহজে ছাড়ানো হয়ে যাচ্ছে। সম্পূর্ণ চিকেন আমি ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলোই রসুনের কোয়া আমি এই তেলের ওপর দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এবার এই সব কিছু ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে এগুলো কিন্তু আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। দেখুন বেশ লাল করে সব কিছু ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া সব কিছু একটা অন্য পাত্রে তুলে নেব। সমস্ত পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে একটু ঝালঝালই কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা চাইলে শুধু শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন বা শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। এবার ভেজে নেওয়া লঙ্কাগুলোকেও তুলে নিলাম। দেখুন থালার মধ্যে সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। লঙ্কার ওপরে দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ। লবণ দিলে লঙ্কাটা তাড়াতাড়ি ডলে নিতে পারবো বা ডলে নিতে সুবিধা হবে। ভালো করে শুকনো লঙ্কাটা এই লবণের সাথে ডলে নিচ্ছি। দেখুন শুকনো লঙ্কা ডলে নেওয়া হয়ে গেছে। এবার এই কাঁচা লঙ্কা, রসুন এগুলো এক এক করে ডলে নেব। খুব ভালো করে হাতের সাহায্যে সব কিছু ডলে নিচ্ছি। এবার এই সব কিছু ভালো করে মেখে নিতে হবে। টমেটোটাও দেখুন ওপরের কালো খোসাটা ছাড়িয়ে দিয়েছি, দিয়ে টমেটোটাও মেখে নিচ্ছি। টমেটোর যে শক্ত অংশ থাকবে সেই অংশগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। দেখুন এটা শক্ত টমেটোর, এটা বাদ দিয়ে দিলাম। এবার ভালো করে টমেটোটাও মেখে নিচ্ছি। এবার সমস্ত কিছু একবারে মেখে নিতে হবে। ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিলেই হয়ে যাবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। কাঁচা তেল দিলে তবেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। তেলটা দিয়েও ভালো করে মেখে নিচ্ছি। একটু টেস্ট করে দেখে নিয়েছি, লবণটা একটু কম হয়েছে, আবারও কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। খুব চটপট কিন্তু দেখুন রান্নাটা হয়ে গেছে, একদম সময় লাগে না। এবার এটা আমি সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের পোড়া চিকেনের ভর্তা। ভীষণ সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, আর তার থেকেও বেশি একদম সময় লাগে না, অল্প সময় চটপট করে নিতে পারেন। মুখের স্বাদ বদলের জন্য কিন্তু মাঝে মধ্যে চিকেনের এইরকম রেসিপি করে খেতে পারেন। একরকম কষা ঝোল এই সমস্ত সবসময় খেতে ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু একটু এইরকম অন্যরকম রান্না খেতেও বেশ ভালো লাগে। আমার আজকের এই চিকেনের সহজ রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।